অনেকেই জানতে চাচ্ছেন যে আসলে আমার যে সাবস্ক্রাইবগুলো পূরণ হয়েছে তা কিভাবে পূর্ণ হলো। দেখুন, আমি আসলে যে কন্টেন্টগুলো দেই এগুলো হচ্ছে একটা শিক্ষামূলক ইসলামিক কন্টেন্ট ভিডিও বা ইসলামিক শর্টস ভিডিও। তো আমি প্রথম প্রথম দেখা গেছে যে একটা টাইম মেনটেন করতাম, বাট পরবর্তীতে বিভিন্ন ব্যস্ততার কারণে সেই টাইমগুলো আমার মেনটেন করা হয় না। তো তারপরেও দেখা যায় যে আমার যেই টার্গেটেড ওয়ান থাউজেন্ড বা এক হাজার সাবস্ক্রাইবার পূরণের যে বিষয়টা সেটা হয়ে গেছে। তো প্রথম অবস্থায় কিন্তু এতটা সহজ হয় নাই। প্রথম অবস্থায় দেখা গেছে যে আপনার আমি চ্যানেলটা খুলছিলাম জানুয়ারি সম্ভবত উনিশ তারিখে। তো আমার দীর্ঘ আট মাসের মতো সময় লাগছে এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হতে। বাট পরবর্তীতে আমার সেটা দশ থেকে বারো দিনের ভিতরে এক হাজার সাবস্ক্রাইবার আমার পূর্ণ হয়ে গেছে। তো এটা অবশ্যই যারা আমাকে সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখন এই ভিডিওটি দেখছেন আশা করি আপনারাও আমাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে থাকবেন। আরও ইসলামিক ভিডিওগুলো যাতে আমি বেশি বেশি শেয়ার করতে পারি সেই সুযোগটা আপনারা আমাকে করে দিবেন। তো এখন বিষয় হচ্ছে যে আপনারা একটি নতুন চ্যানেল খোলার পরে কী করবেন, আপনাদের সর্বপ্রথম কাজটা কি? দেখুন, আমি আরেকটা কথা বলি, যেহেতু আমি অত বড় কন্টেন্ট ক্রিয়েটর না, যেহেতু আমি অত বড় চ্যানেলের মালিকও না, আমি একজন ছোট ইউজার এবং ছোটোখাটো একটা চ্যানেলের মালিক, যেটা আপনাদের দোয়ায় এই পর্যন্ত এসেছে। তো আপনারা আমাকে ফলো করবেন, বা আমি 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 যেটা চাই যে আপনারা আমার মতো যারা আছে তাদেরকে ফলো করবেন। কেন ফলো করবেন? তারা, কারণ তারা ছোট থেকে তারা বড় হয়, এবং আপনি যদি শুরু থেকেই তাদের সাথে জয়েন্ট থাকেন তাহলে আপনি বিষয়গুলো খুব ভালোভাবে বুঝতে পারবেন। যদি আপনি একজন বড় ইউটিউবারের ফলো করেন তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এটা একটু আপনার জন্য কষ্টসাধ্য হবে। কেন কষ্টসাধ্য হবে? তারা তাদের অসংখ্য সাবস্ক্রাইবার আছে, তাদের অসংখ্য ফলোয়ার আছে। এখন তারা একটা ভিডিও ছাড়লে তারা এমনিতেই তারা কোনো ট্যাগ লাগানো লাগে না, কোনো কিচ্ছু করা লাগে না। একটা নর্মাল ভিডিও ছাড়লেও কিন্তু দেখা গেছে যে তাদের ভিডিওতে অসংখ্য ভিউ হয়, সেখান থেকে অসংখ্য সাবস্ক্রাইবারও হয়। তো আপনার আর আমার ক্ষেত্রে বিষয়টা সম্পূর্ণ ভিন্ন। আপনি যদি মনে করেন যে আপনি তাদেরটা ফলো করবেন এবং আপনারও সেরকম হবে, বিষয়টা এরকম না। আমার এখন অনেক ভিডিও দেখা যায় যে ছাড়লে খুব কম ভিউ হয়, এবং এটা খুব স্বাভাবিক, এবং অনেক ভিডিওতে ভিউই হয় না। তো আপনাদের ক্ষেত্রেও প্রথম অবস্থায় সেরকম ঘটবে বা সেরকম হবে। আপনি যদি ওই যে বড় চ্যানেলকে ফলো হ্যাঁ করতে পারেন, কিন্তু আমি মনে করি যে আপনার সর্বপ্রথম উচিত ছোট যেই চ্যানেলগুলো আছে এগুলোকে ফলো করে, কারণ এগুলা ধীরে ধীরে মানে ছোট থেকে বড় হয় এবং আপনারও অবস্থা এখন যেহেতু ছোট, আপনি তাদের থেকে ধীরে ধীরে বড় হন। আপনি বড় যারা বড় ইউটিউবার যারা আছে ওদেরকে যদি আপনি ফলো করেন, হ্যাঁ দেখা গেছে যে আপনি দুই দিন কাজ করবেন, তিন দিনের বেলা আপনি হতাশ হয়ে যাবেন, তাদের এত ভিউ এত ফলোয়ার আমার কেন হচ্ছে না। বাট আপনি ছোট যারা আছে ওদের দিকে যদি আপনি লক্ষ্য করেন তাহলে দেখবেন যে আপনার সেই যেই একটা ভিতরে অসন্তুষ্টি কাজ করে, এই অসন্তুষ্টিটা ভিতরে কাজ করবে না। এটা সকল কিছুর ক্ষেত্রে, ঠিক আছে। আপনি অল্পতে সন্তুষ্ট হন, দেখবেন যে আপনার জীবন আসলে অনেক শান্তিতে যাবে। বাট আপনি যদি অনেক ওই যে বড় বড় যারা আছে তাদের দিকে যদি তাকান তাহলে দেখবেন যে আপনার অবস্থা খুবই ভয়াবহ হবে। তো এটা ভাই প্রত্যেকটা ক্ষেত্রেই। এখানে আসলে সেরকম কোনো আমি ইউনিক কোনো টিপস দেখি না। আপনি ভালো কিছু করার চেষ্টা করেন এবং ভালো টাইটেল দেওয়ার চেষ্টা করেন, ভালো থাম্বনেল দেওয়ার চেষ্টা করেন, যারা অবশ্যই আপনার এখান থেকে বেনিফিটেড আপনি হবেন এবং সেই সাথে আপনার ভাগ্যটাও কিন্তু লাগবে, ঠিক আছে। সবার ভাগ্য এক না। আমি এই পর্যন্ত পাঁচশোর অধিক ভিডিও ছাড়ছি, বাট আমার এখন পর্যন্ত সর্বোচ্চ ভিউ হয়েছে সম্ভবত ষোলো না জানি সতেরো হাজার একটা ভিডিওতে, বাকিগুলা দুই হাজার, এক হাজার, দশ, বিশ, তিরিশ এরকম। তো আপনাদের ক্ষেত্রেও দেখা গেছে যে ভিন্নতাও আসতে পারে। অনেকেই দেখা গেছে যে দশটা বিশটা অথবা দুই তিনটা ভিডিও ছাড়লেই তার মানে হাজার হাজার লক্ষর উপরে ভিউ হয়ে যায়। তো এটা ভাগ্য প্লাস পাশাপাশি আপনার সময় দেওয়া সব কিছু মিলিয়ে। এখানে ওই যে যারা বলে একদিনে এটা পূরণ করবেন, ওই দশ দিনে এটা পূরণ করবেন, সবার ক্ষেত্রে ভাই এটা ঝুটে না। আপনি যদি এগুলো দেখেন আরও হতাশ হয়ে যাবেন। তো ধন্যবাদ, হয়তোবা অনেক বেশি বলে ফেলছি, তো তারপরেও আপনারা অবশ্যই আমার সাথে যুক্ত থাকবেন। ইনশাল্লাহ আমি খুব সহজে আমার আপডেটগুলো দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ আপনাদের সবাইকে।